এই এই কে এই তুই আমাকে তোর বাপের ভয় দেখাস? এই ক্ষেত কামের কামগুলো চলে, হ্যাঁ এসব আমার ভালো লাগে না। যাও সে কাম করাবা।
আমার কোনো কষ্ট নাই।
আচ্ছা আল্লাহ, তুমি আমার মেয়ে বানাইছো কেন? আমার ছেলে বানাইতে পারলা না?
কি রে তুয়া, তোর কি হইছে? প্রেমে কি শাখা খাইছস নাকি? আর
এখন আমার পিনিক কেটে গিয়েছে। এই তুই কি করলি? হ্যাঁ
ধর বাবা খায়ানি, তুই সারাদিন কই কই থাকোস, ঠিক মতো খাইতেও আসোস না।
আব্বা তুমি যে কামে যেতেছ?
আরে বাবা, খেত খামার কাম করা লাগবে না, কামে যাইতেছি।
বাবা তোমার না কইছি, হ্যাঁ তুমি এই ক্ষেত কামের কাম করবে না, আমাদের কি কম আছে নাকি? এই ক্ষেত কামের কামগুলো চলে, হ্যাঁ এসব আমার ভালো লাগে না। যাও সে কাম করাবা, কি দিয়ে কি করো না।
বাবারে, খেত খামারে কাম নাই তো কাম করে, আমি শুধু দেখাশোনা করি। শোন, তোর দাদা আমার দিয়ে গেছিল বিশ বিঘা, আর তোর বাপের জমি এখন কতটুকু জানো? পঞ্চাশ বিঘা। তুই দেখে শুনে না রাখতাম না, তাহলে পঞ্চাশ বিঘা করতে পারতাম না। খেত খামারে যাই কামলা করে দেখাশোনা করার লিগা, আমি তো কাজ করি না। না রে বাবা, তখন লোকে কথা কইয়া সময় নষ্ট করা যাবো না। ওদিকে কামলারা ঠিক মতো কাজ করবো না, কাছাকাছি থাকলে কাজটা ঠিক মতো করবো। যাই, আমি খেতে যাই।
বাবা রে, তোর বাপের কথায় কিছু মনে করিস না ধর। কিন্তু বাবা তুই কি ঠিক মতো খাওয়া দাওয়া করস না? কত তোর স্বাস্থ্য তো খারাপ হইতাছে কে দিন দিন।
মা আর তো খারাপ হবো গেলে, আর কই খারাপ হইতাছে? জিরো ফিগার। এখনকার মানুষ এটাই পছন্দ করে। তুমি সব বুঝবা না, তুমি ওই আগের আমলে পড়ে রয়েছো।
ও আমি বুঝি না তাই না?
মা, আমাকে দশটা টাকা দাও তো।
এই তোরে কি এর টাকা দিব? হ্যাঁ, আর তুই নতুন জামা পরছস কে? তোর না কইছে জামাটা পরে নষ্ট করবি না?
মা, আমার তো এক সেটে জামা আছে, তুমি তো আমার একটা সেটেও জামা দাও না। আর প্রতি ঈদে ভাইয়া চার পাঁচ সেট করে জামা দাও। এই জামাটা আমার মামা আমারে দিছিল, সেটা বারে বারে পরতেছি। আমি আমার বান্ধবীর বাড়িতে যাবো, তুমি আমার দশটা টাকা দাও মা।
উম, ভাইয়ার পাঁচ সেট জামা ওইটাই তোমার চোখে পড়ছে তাই না? তোর ভাই হইছে ছেলে মানুষ, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মানুষের লগে চলাফেরা করে, এই জন্য ওর জামা কাপড় বেশি। তুই হইলে মেয়ে মানুষ, তুই বাড়িতে থাকোস, তুই এত জামা কাপড় দিয়ে কি করবি? হ্যাঁ যা এটা খুইলায়, আর কোনো টাকা পয়সা দিতে পারবো না তোরে।
থাক, তোমার টাকা আমার লাগবো না।
এই, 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 জামাটা খুইলা যা, রইদে নষ্ট হয়ে যাইবো গা। দেখছো মেয়েটা কি বেয়াদব হইছে, একটা কথা শোনে না। আর আমার পোলাটা কত লক্ষ্মী, আমি যা কই তাই শোনে আমার কথা।
মা আমি আর খাম না, আমার টাকা দশ একশো, আমি যে বন্ধু বান্ধবের লাগে একটু ঘুরতে যাবো।
কি কস বাবা, তোর একশো টাকা লাগবো?
হ্যাঁ
আমি এখনই দিতাছি। এই যে দেখ আমার আসলে আছে, খুইলা নি।
আচ্ছা ঠিক আছে মা, আমি খুলে তাহলে নিতেছি। মা আমি তাহলে গেলাম।
ঠিক আছে যা বাবা, তাড়াতাড়ি কিন্তু আয়া পড়িস, ঠিক মতো খাইতে হইব তোর।
এ বাজান একটু তাড়াতাড়ি দেখ না আমরা মেয়ে পাশ করছি কিনা।
আব্বা দেখতেছি, এই যে বোর্ডের নাম্বার, নাম, রোল এগুলো দিতে একটু সময় লাগবো, সার্ভারে একটু সমস্যা করতেছে তো, তুমি বেশি দিও না, আমি দিতেছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর। আল্লাহ আমার একটা মাত্র মাই, আল্লাহ তুমি পরীক্ষা পাশ করে দিও আল্লাহ।
আব্বা তুমি পাশের কথা কইতেছো, আমার বইনে তো গোল্ডেন এ প্লাস পাইছে।
হ্যাঁ হ্যাঁ বাজান কস কি তুই? আমার মাইয়া গোল্ডেন প্লাস পাইছে। বাজান আমার মাইয়া পাশ করছে। বাজান পয়সার অভাবে তোরে আমি পড়াইতে পারি নাই, আমার খুব খারাপ লাগে, কিন্তু তুই সহযোগিতা না করলে তোর বোনের এত দূর লেখাপড়া করাইতে পারতাম না। তুই আমারে ভুল বুঝিস না। ও মায়া হইলে কি হইব, ঘরে গড়ে তোলা আমাকে একটা দায়িত্ব আছে না, পরে ঘরে যাবো তাই কি হয়েছে?
আব্বা আমার কোনো কষ্ট নাই, তবে আমি যে আমার বোনের সহযোগিতা কইরা পরে এত বড় করতে পারছি এতেই আমরা খুশি।
আরে বাবা তুই ঠিকই কইছিস, তোর বোনে যেদিন থেকে আমার ঘরে আইছে সেদিন থেকে আল্লাহ তাআলা আমার সব কামে বরকত দিয়ে দিছে।
আচ্ছা বাবা, আমি পাশ করছে তোমরা তো খুশি হইছো, তাহলে কেন কান্না করতেছো? একদম মন খারাপ করবা না।
খুশিতে।
আমি আজকে নিজের হাতে তোমাদের সবার জন্য পায়েস রান্না করবো।
হ্যাঁ তার বোনেতে পায়েস খাবো, চলো ঘরে চল।
আচ্ছা আল্লাহ, আমি কি আমার মা বাবার কাছে বোঝা? আমি যদি আমার মা বাবার কাছে কিছু চাই আমার দেয় না, তবে আমার ভাই যদি চায় তাইলে দিয়া দেয়। আচ্ছা আল্লাহ, তুমি আমার মেয়ে বানাইছো কেন? আমার ছেলে বানাইতে পারলা না, তুমি আমার ছেলে বানাই দাও, তাহলে তো আমি আমার মা বাবার কাছে আদর পাবো। আমার ভাইয়ারে কত আদর করে, আর আমারে একটু আদর করে না।
কি রে তুয়া, তোর কি হইছে? প্রেমে কি শাঁখা খাইছিস নাকি?
আর আপু তুমি এগুলো কি বলতেছো? আমার কি এখন বয়স হয়েছে নাকি? আজ এর কথা কও।
আরে শোন, প্রেমের না বয়স লাগে না। দেখোস না, আমি এমন একটা ছেলের ভালোবাসি যে কিনা একটা রাঙ্গা মাইয়ারে বিয়া করে বইসা রইছে, আর ওই মাইয়া নাকি বাড়ির কারো কথা শোনে না। ইস, আমার না কপালটাই খারাপ। কিন্তু ওই মেয়ের জায়গায় যদি আমি থাকতাম, বাড়ির সবার কথা শুনতাম, একটা কাজও বাদ রাখতাম না, সব করতাম।
আচ্ছা ঠিক আছে, তোর মন খারাপ কেন সেটা বল।
আপু, আমার মা বাবা না আমার একটু আদর করে না, শুধু আমার ভাইরে আদর করে। আমার ভাই যদি কোনো ভুল করে আমার ভাইরে কিছুই কয় না, তবে আমি যদি কোনো ভুল করি তাহলে আমার সারাটা দিন বকা দেয়। আচ্ছা আপু, আমি কি আমার পরিবারের কাছে বোঝা হয়ে গেছি? আল্লাহ আমার মেয়ে বানাইলো কেন? যদি আমার ছেলে বানাইতো তাহলে কতই ভালো হইতো।
<laughs> এই তো, তুই এসব কি বলতাছস? মেয়ে মানুষ মানে দশটা ছেলেরে তার পিছনে পিছনে ঘুরানো, মেয়ে মানুষ বলতেই প্রেমে পড়া, প্রেমে হাবুডুবু খাওয়া, কি সব আলতু ফালতু কথা তুই সারাদিন ভাবস। আর তাছাড়া তোর যে সুন্দর চেহারা, মাশাআল্লাহ অনেক সুন্দর, তোর পিছনে না দশটা না হাজার হাজার ছেলে ঘুরবো। তুই না নিজের এটা চিন্তা কর, ওইসব ছেলে মেয়ের বিষয় বাদ দে, যা যা প্রেম করা শুরু কর। আমি তো প্রেমে পড়ছি রে, আমি প্রেমে পড়ছি।
বাবাজি তোমার তো আসতে কোনো সমস্যা হয় নাই?
না না, সমস্যা হয়নি।
বাবাজি ব্যাগটা দাও, আমি নিয়ে যাই।
না না, আপনি কি বলছেন, আপনি কষ্ট করে নিয়ে যাবেন। আসলে হয়েছে কি, আমি ভেবেছিলাম আপনাদের বাজার থেকে ফল তারপরে মিষ্টি এগুলো নিয়ে আসবো, কিন্তু দোকানপাট তেমন খোলা নেই। বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বাজারে যাব।
বাবাজি তুমি যে সই সালামতে ফিরে আইছো এটা তো আলহামদুলিল্লাহ। বাজার দা মিষ্টি আনার লাগবো না, ন আমার মাই হ্যাঁ রান্না করে বয়ে রয়েছে পথ চাইয়া, তোমার খাবার দিব, আসো।
আর একটা আপনাদের সুখবর দেই, আমি এসআই পদে অ্যাপয়েন্টমেন্ট লেটার জমা দিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তারপর লাখ লাখ শুক্রিয়া। আসো বাবা আসো।
চলেন।
এই তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন?
এই তোর কাছে ম্যাচ আছে? এই তো ম্যাচ।
এই তোমাকে বলেছি না যে তুমি সিগারেট খাবে না?
এই আমি সিগারেট খাই, দেখি দেখছো সিগারেট মাত্র দশ টাকা, আর এটা আমার একশো টাকার গাঁজা। আরে মা কি না কয়, এটা বিড়ি। ম্যাচ তো আমার সাথেই আছে।
ছি, তুমি নেশা করো? আমার বাবা নাকি একজন নেশাখোরের সাথে আমার বিয়ে দিয়েছে, ভাবতেই অবাক লাগছে।
এই তুই কি করলি? হ্যাঁ, এই তুই কি করলি? হ্যাঁ, আমি নেশাখোর, আমি নেশাখোর, তুই নেশাখোর, তোর বাপে নেশাখোর, তোর চোদ্দ গোষ্ঠী নেশাখোর।
চুপ! আমি তোমার এসব সহ্য করব না, কখনোই করব না। আমি এখনই চলে যাচ্ছি, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এই এই কে এই তুই আমাকে তোর বাপের ভয় দেখাস? হ্যাঁ, যা যা, এখন তুই তোর বাপের বাড়ি চলে যা, যা।
এই তুমি এমন করছো কেন? দেখো আমি কিন্তু এসব সহ্য করব না, একদমই না।
তোর সহ্য হচ্ছে না? এই তোর সহ্য হচ্ছে না? আমারই তো তোকে সহ্য হচ্ছে। হ্যাঁ, কেন জানি মনে হচ্ছে তোর ওই লাল শাড়িটা তুই তোর কোন লাঙ্গিকে দেখানোর জন্য পরেছিস।
দিহান, ফার্দার যদি তুমি ওই মুখে আর কোনো বাজে কথা বলেছো তাহলে তোমার সাথে খুব খারাপ হবে।
এই না, এই কি খারাপ করবি? হ্যাঁ, এই তুই আর কি খারাপ, তুই কি খারাপ করবি?
ছাড়ো।
এই তুই কি খারাপ করবি? হ্যাঁ, তুই আমার কি খারাপ করবি?
দেখো, এই সম্পর্ক কোনোভাবেই সম্ভব না। তুমি আর আমি এক ক্লাসে পড়ি, আর আমি সারা জীবন তোমাকে আমি ফ্রেন্ডের মতোই দেখেছি, এর চেয়ে বেশি কিছু না। আর তার থেকে বড় কথা, তোমার ভবিষ্যতের কি নিশ্চয়তা আছে? কারণ তুমি তো একজন স্টুডেন্ট।
পরি স্টুডেন্ট হয়েছে তাতে কি হয়েছে, আমার স্বপ্ন আছে যে লেখাপড়া করে একদিন অনেক বড় একটা চাকরি করব, তখন তোমার নিয়ে সুখে শান্তিতে সংসার করব।
দেখো, আমি এই বিষয়ে আর কোনো কথা বাড়াতে চাই না। আর আমি যদি বিয়ে করি অবশ্যই প্রতিষ্ঠিত কাউকে করব।
শোনেন, আপনার ছেলের সাথে আমার মেয়েটা দেওয়া হয়েছে আমার বড় অন্যায়। কাজেই আমার মেয়ে আর আপনার ছেলের ভাত আর খাওয়ান লাগবো না। আপনি যে কোনো একটা ফয়সালা করে আমার মেয়ের সাথে দিয়ে দেন, আমি আমার মেয়ের নিয়ে চলে যাব। এই স্বাদের ভাত আর খাওয়ান লাগবো না।
শুনেন বিয়াই, ওরা পোলাফেন মানুষ, টুকটাক ভুল করেই থাকে, আর ওরা ভুল করবো সমাধানের জন্য তো আমরা গার্জেনরা আছি। আমার পোলাটা একটু ভুল করেই ফেলাইছে, এটা তো একটা সমাধান আছে।
ভুল? আপনি কোনটারে ভুল কইতাছেন? আপনার নেশাখোর ছেলে প্রতিদিন নেশা করে করে আইসা আমার নিরীহ মেয়েটারে অত্যাচার করবো, মারধর করবো, এটা আপনি ভুল বলেন?
বিয়াই, আপনার কথার কোনো ভুল নাই, কিন্তু সব কুলাঙ্গার সন্তান জন্ম দিলে কি গার্জেনদের এরকম কিছু কথা শুনতেই হয়।
আপনার অত নীতি কথা শোনার মতো সময় আমার কাছে নাই। আমার মায়াডারে অহন একটা কাঠ সিট করে আমার সাথে দিয়ে দেন তো, আমি নিয়ে যাই।
মহাজন সাহেব, ছোট মুখে আজকে দুই চারটা কথা না কইলেন। আপনার ছেলেটারে আদর দিয়া দিয়া বাদর তৈরি করছে। আপনার অনেকবার বোঝানোর চেষ্টা করছি, আপনি আপনার বউ কোনোদিন আমার কথার মূল্য দেন নাই, কারণ আমি গরিব মানুষ তো। আপনার বাড়িতে কাজ করে আমি আমার দুটা সন্তানদের মানুষ করছি, আমার মেয়েটারে শিক্ষিত বানাইছি, পোলাটারে হয়তো অত পারি নাই, কিন্তু কোনো রকম মানুষের মধ্যে চলার মতো শিক্ষাগত যোগ্যতা আমার পোলা তৈরি। আমার মেয়ের জামাই এসআই পদে চাকরি করছে, আমার খুব গর্ব। আমি এটা আপনাদের বুঝাইতে চাইছি।
চাচা আর ভালো করে শোনাই দেন। এই যে আমার ভাই, আমার ভাইরে আমার বাবা মা কত আদর করছে, কত কিছু দিছে, তবে আমি কিছু চাইলে আমার দিত না। এখন বুঝতেছে না, খুব ভালো হইছে।
হ্যাঁ, কারো কোনো ভুল নাই, সব ভুল আমার। আমি আমার পোলারে আদর দিয়া দিয়া বাদর বানায় ফেলাইছিলাম।
বাবা, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়, চলো ওনাদের ব্যক্তিগত কোনো কথা শোনার আমার কোনো ইচ্ছা নেই।
ঠিক আছে মা, তাই চল।
দাঁড়াও পরি, তোমরা দাঁড়াও। আসলে এখন আমার পিনিক কেটে গিয়েছে। আমি নেশাগ্রস্ত অবস্থায় কি করেছি কিছুই বুঝিনি, কিছুই জানি না। আর আপনাদের কথাগুলো আমি নেশাগ্রস্ত অবস্থায় গভীরভাবে পর্যবেক্ষণ করলাম। আসলে এখানে দোষটা কারোরই না, আমার বাবারও দোষ না, আমার মারও দোষ না, দোষটা হচ্ছে আমার। আমি যদি দোষ না করতাম তাহলে এরকম হতো না, আমি যদি নেশা না করতাম তাহলে এরকম ব্যবহার আমি ওর সাথে করতাম না। আমার ভুল হয়ে গিয়েছে, আপনারা আমাকে মাফ করে দেন। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি জীবনে আর এই খারাপ পথে অগ্রসর হব না।
তাহলে আমিও আর তোমার সংসার ছেড়ে যাচ্ছি না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিয়া সাহেব, যেহেতু আমার ছেলে আর ছেলের বউ মিলা গেছে গা, তাহলে তোর কোনো ঝামেলাই নাই। চলেন খাওয়া দাওয়ার আয়োজন করবো, তারপরে যাবেন।
ঠিক আছে বিয়ান, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, আসো।